গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজ হলো মঙ্গলবার আর আজ হচ্ছে মকর সংক্রান্তি। তো সবাইকে আমার তরফ থেকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, শুভ মকর সংক্রান্তি। তো সবাই বাড়িতে পিঠে টিটে বানিয়ে খাওয়া হচ্ছে তো? কাদের বাড়িতে কি পিঠে হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আমি বানাবো একটু দুধ পুলি, গ্যাসে বানাবো, আর মা উনুনে বানাবে সরু চাকলি পিঠে। তো ওটা গুড় দিয়ে আলুর দম দিয়ে খাওয়া হবে। তবে আমি এখন একটু আদা চা আর মুড়ি নিয়ে বসেছি, চলো তোমাদেরকে দেখাই। আর আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি, কারণ কাল আক্ষিন, তাই ভাবলাম যে এখন থেকে ভিডিওটা করি, কালকেরও যেন ভিডিওটা কন্টিনিউ করে যেতে পারি, সেই হিসেবেই আমি আজকের এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর দুধ পুলি যখন বানাবো, পিঠে যখন বানাবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আমি চাটা খাই, তোমাদেরকে একবার দেখাই। দেখো বন্ধুরা, এখানে আছে চা, লাল চা, এটা আদা দিয়ে করা, তেজপাতা, লবঙ্গটা ছিল না। আর এখানে হচ্ছে মুড়ি আছে, একটু পাপড়ি চানাচুর যেটা হয় ওই নিয়েছি, কাঁচা সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ দিয়েছি। আর এই সিঙ্গারাটা কালকের ইন্দ্র এনেছিল, সেটা আমি খাইনি, ফ্রিজে ছিল, একটু গরম করে নিলাম মাইক্রোওভেনে। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, নিয়ে পিঠের ওদিকে যেতে হবে। চলো তো বন্ধুরা, আমি দেখো ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে আছি, কিন্তু ফ্যান চালিয়েছি, কারণ আজকের একটুও ঠান্ডা নেই। তো চলো চাটা খাই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। গরম গরম লাল চা, গলাটা যা শান্তি হবে না, দারুণ। কাদের বাড়ি কি কি পিঠে হচ্ছে কমেন্টসে আমাকে জানাবো। হ্যাঁ, আমি তো বললাম আমাদের কি পিঠে হবে। কালকেরে হয়েছিল ওই যে পুর দিয়ে যেটা হয় না, নারকেলের পিঠে আর তরকারির পিঠে হয়েছিল। আর আজকের হবে সরু চাকলি আর আমি দুধ পুলি করব। মা সরু চাকলিটা উনুনে করবে, আমি দুধ পুলিটা গ্যাসে করব। আর আজকের সরু চাকলিটা করতো না, বাবা খেতে চেয়েছে ওই জন্যই বানাচ্ছে। আর আমাদের আজকের কোনো পুজো হয়নি, কালকের আক্ষিনের পূজা হবে।
তোমাদের কাদের কাদের কেমন কি নিয়ম আমাকে কমেন্ট করে বলো। আদা দিয়ে লাল চাটা খেতে দারুণ লাগছে। মুড়ির মধ্যে কাঁচা পেঁয়াজ আবার কাঁচা সর্ষের তেল মাখিয়েছি তো ঝাঁঝ লাগছে, তবে সর্দিটা ভালো হয় এতে। তো চলো বন্ধুরা শুরু করা যাক। প্রথমে কড়াতে নারকেলগুলো দিয়ে দেবো। নারকেল কুড়িয়ে নিয়েছি, সেই নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দেবো পরিমাণ মতো গুড়। এখন এতটা দিলাম, আবার লাগলে আবার দেবো। বন্ধুরা আর একটু গুড় লাগবে, দেবো। দেখো বন্ধুরা, আমার এখানে কিন্তু পিঠের যে ওই ইয়েটা করে না সুজি দিয়ে, এটাও হয়ে গেছে। আর এখানে নারকেলের ছাইটাও বানানো হয়ে গেছে। এটা কিভাবে বানিয়েছি তোমাদেরকে আমি পিঠে করতে করতে বলছি। এটা একটু গরম গরম এইভাবে মেখে নিতে হয়, যেহেতু এটা সুজির তো তাই। এটা করেছি আমি, প্রথমে কড়াতে জল দিয়েছি, দিয়ে তার মধ্যে একটু খুব সামান্য নুন আর একটু ঘি দিয়েছি, দিয়ে সুজিটা দিয়ে দিয়েছি। দিয়ে এরকম যখন শক্ত হয়ে এসেছে তখন তুলে নিয়েছি। আর নারকেল ছাইটা তো কিভাবে করলাম তোমরা দেখলেই। চিনি দিয়ে করলে আমি এতে একটু এলাচের গুঁড়ো দিতাম, ছোটো এলাচের গুঁড়ো, কিন্তু যেহেতু চিনি দিয়ে করিনি, গুড় দিয়ে করেছি, এতে যদি ছোটো এলাচের গুঁড়োটা দিই তাহলে গুড়ের গন্ধটা আর পাওয়া যাবে না, তাই আমি এতে আর ছোটো এলাচ দিলাম না।
মা নিচে অলরেডি সরু চাকলি পিঠে বানানো শুরু করে দিয়েছে। আর এটা একটু সাইড করে নিচ্ছি, কারণ এর সাইডে পিঠেগুলো রাখবো আমি। এই দেখো বন্ধুরা, দুধ পুলি সেই জন্য একটু ছোট ছোট বানিয়েছি। দেখতে পাচ্ছ সুজিটা থেকে কিন্তু একটা গরমের ভাব উঠছে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, দুধ পুলির খোল কিন্তু বেশি, যেহেতু সুজির খোল, সুজি দিয়ে বানাচ্ছি, বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দেবো পরিমাণ মতো চিনি। আপাতত এই চিনিটা দেবো, আবার লাগলে আবার দেবো পরে। তো দেখো দুধটা ফুটে গেছে, আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে এলাচ। একটু নেড়ে দিতে হবে। এই যে ফুটে উঠলো, এখন আমি পুলিগুলো দিয়ে দেবো। এটা এখন বেশি নাড়াচাড়া করা যাবে না। এর মধ্যে আমি একটুখানি গুঁড়ো দুধ অ্যাড করছি। আগে দিলে ভালো হতো, কিন্তু আগে ভুলে গিয়েছিলাম।
ওর মতো হতে থাক, আমি আরো কয়েকটা পুলি বানিয়ে ফেলি। তো বন্ধুরা, আমার ফাইনালি দুধ পুলি করা কমপ্লিট, মায়েরও সরু চাকলি হয়ে গেছে। তোমাদেরকে একবার ফাইনাল লুকগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? এটা হচ্ছে আমার বানানো দুধ পুলি। কয়েকটা পিঠে ভেঙে গেছে, তাই এরকম নারকেলগুলো ওপরে ভেসে আছে। আর ওপর থেকে একটুখানি গুড় দিয়ে দিয়েছি, মানে দুধের মধ্যেও একটু দিয়েছিলাম আর ওপর থেকে একটু গুড় দিয়ে দিয়েছি। এখানে আছে গুড়, মা দিয়ে গেল। আর এখানে আছে সরু চাকলি, আর বড় মা কটা নারকেল আর তরকারির পিঠে দিয়ে গেল। আর এখানে আছে আলুর দম। তো এই হলো আমাদের আজকের ডিনার। ইন্দ্র বলেছিল সরু চাকলি হচ্ছে, তো তাও দুটো রুটি করে রাখতে। আমি করবো না, আর ভালো লাগছে না, বাসন টাসনগুলো মাজতে হবে। বলবো আজকের দিনটা সরু চাকলি আর আলুর দম খেয়ে নাও, দুধ পুলি খেয়ে নাও, কালকের আবার রুটি করে দেবো। আমি পেঁয়াজ কলি আলু ভাজবো বলে কেটেও রেখেছিলাম। আর বাসনগুলো তোমাদের একবার দেখাই কত বাসন হয়েছে, চলো। বাসন মানে চায়ের বাসনও আমি ধুইনি তখন। আর এই হলো আমার দুধ পুলির বাসন, আর এটার মধ্যে করেছি, তোমাদেরকে দেখালামই। তো টোটাল এগুলো পরিষ্কার করব, গ্যাস ট্যাস পরিষ্কার করব, তারপরে একটু বসতে পাবো। চলো। গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে, আর আজ হচ্ছে আক্ষিন। সবাই আক্ষিনটা খুব ভালোভাবে কাটাও। জানি না কাদের ওখানে কি নিয়ম আছে, তবে আমাদের এখানে পূজা হচ্ছে। আমাদের সে বাড়িতেও পূজা দেওয়া হতো অনেক জায়গায়, আর এখানেও পূজা দেওয়া হচ্ছে। আর আমাদের একদম ঘরের পাশেই একটা ছোট্ট শিব ঠাকুর আছে, ওখানে পূজা হবে। আমি মাকে বলেছি যে যখন ব্রাহ্মণ পুজো করতে আসবে তখন আমাকে ডাকবে, আমি ভিডিও করব। তো দেখা যাক, মা যদি ফ্রি থাকে তাহলে নিশ্চয়ই ডাকবে। তো আজকের ইন্দ্রর অফিস আছে, ও অফিসে যাবে। তো কি রান্না বান্না করেছি সেটা তোমাদেরকে দেখাই, চলো। শেয়ার করতে পারিনি গো, আজকের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই কিছুই শেয়ার করতে পারিনি। তো মেনুতে কি আছে শুধু সেটাই দেখাই, চলো। গুড মর্নিং বলো।
হাই বন্ধুরা, গুড মর্নিং।
ও সোনা, বলো তো গুড মর্নিং।
গুড মর্নিং বলছো? গুড মর্নিং,
সোনা বলো, গুড মর্নিং বলো তো,
গুড মর্নিং বলো, গুড বল, মর্নিং, মর্নিং বলো।
বলো বলো সোনা, মর্নিং বলেছে বন্ধুরা। ও কিন্তু বলেছে আধু আধু ভাষায়। আর আমাদের ভূত ভাই বলতে পারবে না, কারণ ও খুব ব্যস্ত আছে, ও কোনো একটা কাজে বেরোবে। তা বৌদি চাটা করছিল, সেই জন্য ভাবলো যে একটুখানি খেয়েই যাই। বলো।
হুম।
চলো আজকে কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখাই। অবু তো দুধ পুলি খাবে?
টাইম নেই আর।
পরে এসে খেও, তোমার জন্য আমি রেখে দেবো। হ্যাঁ,
হ্যালো,
তো সন্ধ্যেবেলা এলেও আমি ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে?
একটু খাও, একটু খাও, একটু করে।
সন্ধ্যের দিকে আসবে কিন্তু। হ্যাঁ, ইন্দ্রর রুটি এটা আছে, এখানে আছে ভাত,
বেনুদোকানের রাস্তাটা পাইপ বসিয়েছে পুরো।
মাছের ঝাল, কাঁচা টমেটো দিয়ে ছোট মাছের ঝাল, পেঁয়াজকলি আলু ভাজা আর কালকের দুধ পুলি। এই হচ্ছে আজকের আইটেম ইন্দ্রর, ইন্দ্রর না সবাইরই। ও স্যার ব্যস্ত আছো?
হুম হুম দেরি হয়ে যাচ্ছে।
তুমি চুলদাড়িটা কবে কাটবে গো?
সন্ন্যাসী ইয়ে গঙ্গাসাগরে যাবো স্নান করতে।
গঙ্গাসাগর থেকে সবাই স্নান করে চলে আসছে, অলরেডি এসে গেছে।
আমি যাবো আমি যাবো।
আমরা লাস্টে যাবো, আমরা লাস্টে যাবো,
এত ভিড়ে কেউ যায়?
সেই সেই এখন গেলে হেভি হেভি জিনিস দেখতে পাবে।
হেলিকপ্টার নিয়ে যাবো তো।
কালকের দুটো গেল। তো আমি তোমাদেরকে বলেছিলাম না যে আমি আমাদের বাড়ির পাশে আক্ষিণের পুজো হবে, তা এই হচ্ছে সেই ঠাকুরের থান। এটাকে কি বাড়া ঠাকুর না কি বলে, সে যাই হোক। এখানে দেখো ছোট্ট করে একটা বাবা ভোলানাথও আছে।
আমাদের ডালা সব এসে গেছে।
এটা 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 কি ঠাকুর বলে?
এটা মনসা ঠাকুর, বারা ঠাকুর।
বাড়া ঠাকুর না?
চেপে দিয়েছি ধূপগুলো এক জায়গায় এগুলো খুঁজে দেখা হয়।
উজালার খবর কি কাকা? আমার শাশুড়ির জন্য বলছি, আমারটা তো ক্যান্সেল কিন্তু। হ্যাঁ,
উজলাটা আবার কি?
নমঃ সপরিবার নমঃ সর্বদেবী ভৈ নমঃ। ওম গন্ধ সর্বপরিবার নমঃ।
আজ এটা কি আবার
এষ সপরিবার নমঃ। আমার
কিছু বলিনি, বয়স্ক
নমঃ নমো নমদ্ মাস মকর আশিস ভাস্কর কৃষ্ণ
বয়স বলো তুমি। ও ফুলকপি আছে কি দেখো তো। এই না,
ওম এষ সপরিবার সর্বদেবী ভৈ নমঃ।
হুম,
ওম সর্বদেবী ভৈ নমঃ।
আমার নাইটিতে এরকম মোচা কাটি তো।
সর্বদেবী ভৈ নমঃ। স্বস্তি নাং সর্বপরিবার সর্বদেবী ভৈ নমঃ। এষ গন্ধপুষ্পে সর্বদেবী ভৈ নমঃ। ওম ভূর্ভুবস্ব ষষ্ঠবীত বর্ণবর্গ।
দুধ আছে এক্সট্রা? তাহলে একটুখানি দিয়ে দাও। কেন দুধ কেনা আছে এক্সট্রা?
ডালাটা নিয়ে যাবো, আমি ঘরে ফেলবো। এই ডালাটা নিয়ে যাবো।
কোনটা কাঁচের?
না, ওই যে।
ফাইবারেরটা, তাই তো?
প্রদীপটা নিচু করে দিলে তাহলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
সন্দেশ দিয়েছে ঠাকুর? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কই পাথর বাতির ইয়ে বাটিটা কই গো কাকা, যেটাতে বিয়ে করলো?
আচ্ছা হয়ে গেছে, ওই গোড়ায় দিয়ে দিয়েছে, ওই গোড়া বসিয়ে দেবে বলে দুধ সে দিয়েছে, গোড়ায় দিয়েছে ঠাকুরের কাছে দিয়ে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
আচ্ছা থাক, গোড়াতেই থাক।
ওম আগচ্ছ বরদবাব সর্বদেব্য নমঃ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
রাখবো কিছুটা?
না না, দিয়ে দাও দিয়ে দাও। তো তোমরা দেখলেই আমাদের আক্ষিণের পূজা হয়ে গেল, এই থানে পূজা হয়ে গেল, এখনো দুটো থানে পূজা হবে, তো ওটা হয়তো বেলার দিকে করে হবে। আর এখন আমি বাড়ি চলে যাব, গিয়ে ওদিকের আদার্স যা কাজকর্ম আছে, মানে সংসারের যেসব কাজকর্মগুলো আছে, এবার আস্তে আস্তে আমি করব। তো বন্ধুরা এখানে দেখছো আমি চিকেনটা ম্যারিনেশন করে রেখেছি, তেল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি আর টক দই দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। ওই চিকেনটা আমি বানাবো রাত্রে, একটু ধনিয়া চিকেন বানানোর ইচ্ছা আছে। আর মা নিচে হচ্ছে এমনি চিকেন মানে আলু দিয়ে যেটা হয় ওটা বানিয়েছে। তো শরীরটাও একটু খারাপ, কোমর পাটা একটু যন্ত্রণা হচ্ছে, মেয়েদের তো শারীরিক প্রবলেম জানোই, তো সেরকমই প্রবলেম, শরীরটা ভালো লাগছে না। তো এখন আর কিছু বানাবো না, সকালে রান্না যা করেছি ওই। আর চিকেনটা দেখি রাতে যদি বানাতে পারি বানাবো, না হলে কাল বৃহস্পতিবার হবে না, সেই শুক্রবার দিন। এখন আমি চিকেনটাকে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ পুরো ভর্তি দেখো, ওপর থেকে নিচ পর্যন্ত। প্লিজ দেখে এটাকে ইগনোর করো, কেউ কিছু মনে করো না। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে সময় এখন 6:12। তো আমি একটু নিচে গিয়েছিলাম, 6টার আগেই গিয়েছিলাম, বাবা ডেকেছিল গিয়েছিলাম। গিয়ে একটু সবাই নিচে ছিল, গল্প করতে করতে দেরি হয়ে গেছে। এখন আমি ওপরে এসেছি, এখন একটু টিফিন করব। তো নিচে গিয়েছিলাম, এই প্রসাদটা দিয়েছে, এর মধ্যে আছে চিড়ের ভোগ আছে আর ফল প্রসাদ আছে সব রকম। তবে আমি এখন যদি এই ফল প্রসাদটা খাই আমাকে আর কেউ দেখতে পাবে না, এমনি নাক থেকে কাঁচা জল গড়াচ্ছে। তো এই প্রসাদটা হচ্ছে মা, এই চিড়ের ভোগটা যেটা, ওটা হচ্ছে মা গিয়েছিল, মা বাবা বজেটু গিয়েছিল হচ্ছে এক জায়গায় মনসা ঠাকুরের যাত্রাপালা হচ্ছিল কিছুটা দূরে, মানে মা মনসার গান যেটাকে বলে, ওটা হচ্ছিল মনসা পুজো আজকের দিনে উদ্বোধন হয়েছিল, তাই আজকের দিনেই হয়। তো ওখান থেকে এই চিড়ের ভোগটা এনেছে। আর ফল প্রসাদটা হচ্ছে এটা আমাদের বাড়ির পুজো। সকালবেলা যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, যে পুজোটা সকালে হয়ে গেছে, ওই পুজোর প্রসাদ খেয়েছি সকালে, কিন্তু এটা আবার বিকালের দিকে হয়েছে আমাদের এই শীতলা থানে।
তো সেই প্রসাদটাই দিয়েছে, এখন খাবো না, এটা রেখে দেবো, এটা কালকেরে খাবো। আর আজ রাতে বানাবো রুটি আর ধনিয়া চিকেন। আর মা দুপুরবেলা হচ্ছে চিকেন এমনি আলু দিয়ে করেছিল ঝোল ঝোল মতো, ওটা দিয়ে গেছে। আমি তো খাই না চিকেন, তো ধনিয়া চিকেন বানাবো, দেখি যদি ইচ্ছা হয় এক পিস খাবো। আর একটু তাড়াতাড়ি বানাবো ভেবেছিলাম, কিছু জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করে তারপরে ইয়ে করব, চিকেনটা বানাবো। কিন্তু একটু তাড়াতাড়ি কেন বানাতে হবে, কারণ বাবা মা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে, আমরা একটু দেরিতেই খাই, কিন্তু বাবা মা একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ে, তাই আমাকে তাড়াতাড়ি বানাতে হবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। তো চলো আজকের মতো টাটা, রাধে রাধে। আর আমাদের এখানে মাঠে হচ্ছে পিকনিক হচ্ছে ছেলেদের, আমরা মেয়েরা আমাদের পিকনিক কবে হবে আমি জানি না, একটা পিকনিক হওয়ার কথা আছে, কিন্তু আদেও হবে কিনা তাও আমি বলতে পারছি না। প্রচুর আজকের ঘুড়ি উঠছিল, ঠিক আছে, তোমাদের সাথে একটু শেয়ার করলে হয়তো ভালো হতো, তবে শেয়ার করতে পারিনি, কারণ আমি দুপুরে একটুখানি ঘুমিয়েছিলাম, শরীরটা খারাপ লাগছিল। তারপর বিকালবেলা যখন সন্ধে একটু হব হব মতো হয়েছে, তখন দেখছি অনেক ঘুড়ি তখনও উঠছে। তো সব পিকনিক টিকনিক করছে, গান টান চলছে মাঠে। তো চলো আজকের মতো টাটা, রাধে রাধে।